আদেশ ৯তে দেখেন, সেখানে বলছে appearance of parties and consequence of non appearance. আমরা দেওয়ানি কার্যবিধিতে মামলার পক্ষ বিপক্ষ দেখতে গিয়ে দুইটা পার্টি খুঁজে পাই। এক হচ্ছেন প্লেন্টিফ বা বাদী, যিনি মামলা করেন। দুই হচ্ছেন ডিফেন্ডেন্ট বা বিবাদী, যিনি সেই দেওয়ানি মামলার আসামি, যার বিরুদ্ধে মামলাটা করা হয়। এখন সেই মামলায় কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ, বসেন, আমি একটু ক্লাস নিচ্ছি আর কি। ওকে, তো দেখেন যে এখন এই মামলা যে বাদী আছেন, মামলা যেই বিবাদী আছেন, সেখানে তাদেরকে আদালতে নিয়মিত হাজিরা দিতে হয়, শুনানি করতে হয়, বিভিন্ন দলিলপত্র দাখিল করতে হয়, পক্ষে বিপক্ষে কথা বলতে হয়, টার্ম পিটিশন দিতে হয়, সমনের খরচ দিতে হয়, অনেক কিছু করতে হয়। কেউ যদি আদালতে যান, দেখবেন যে বলা হয় প্রসেস ফি জমা, পেশকার সাহেব বলে যে প্রসেস ফিটা জমা দিয়ে যাবেন। কি ফি? Process fee. Process ফিটা জমা দিয়ে দিবেন। আমরা 10 টাকার প্রসেস ফি আদালতে দেই। মানে কি? প্রসেসিং করা। মানে আমরা যেমন মুরগি কিনি, এরপরে বলে না এটার প্রসেস করতে হবে, প্রসেস করতে হবে, ইংলিশে মারে না, ওরকম আর কি। মানে ওইটা না করলে মুরগি আর খাইতে পারবেন না। ঠিক তেমনি ভাবে ওই প্রসেস ফিটা জমা না দিলে আপনার কাগজটা জজ সাহেবের রুম থেকে অন্য জায়গায় যাবে না, মানে কোর্ট থেকে অন্য জায়গায় যাবে না। তাহলে আমাদের দেওয়ানি কার্যবিধিতে কয়টা পক্ষ রয়েছে? দুইটা পক্ষ রয়েছে, এক হচ্ছে বাদী আর এক হচ্ছে বিবাদী। দেখা গেল মামলার তারিখ হচ্ছে 17 আগস্ট। সেই 17 আগস্ট হচ্ছে বাদী আসলো না, অথবা বিবাদী আসলো না, অথবা বাদী বিবাদী কেউ আসলো না। সেক্ষেত্রে মামলার ফলাফলটা কি হবে, কনসিকুয়েন্সটা কি হবে, এবং যার বা যাদের ব্যর্থতা দেখা দেয় সেই মামলার তারিখ, তখন পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে? মামলার বাদী কেন মামলা করে? একটা সুনির্দিষ্ট ফলাফল পাওয়ার জন্য। বিবাদী কেন লিখিত জবাব জমা দেয়? মামলা থেকে পরিপূর্ণভাবে বাঁচার জন্য, বাদী কর্তৃক দায়েরকৃত মোকদ্দমাটাকে মিথ্যা প্রমাণিত করার জন্য, রাইট?
এবার আসুন আমরা চলে যাব, আমরা এখান থেকে পড়ব হচ্ছে রুল 2, অর্ডার 9 থেকে পড়ব রুল 2, রুল 3, রুল 4, রুল 6, রুল 8, 8 ক, 9, রুল 13, 13 ক, 13, 13 ক, 13, 13A। ওকে, এবার আসেন রুল 2-তে যেটা বলছে, আচ্ছা আমরা একসাথে করি, রুল 2, 3, 4 একসাথে করি, রুল 2, 3, 4 একসাথে করি। আচ্ছা, বাদী মামলা করলো, ধরেন আজকে বাদী মামলা করলো, মামলায় আদালত আদেশ দিল যে সমন যাবে, এই সমনটা কার বরাবর যাবে? বিবাদী বরাবর যাবে, রাইট? সমনটা কার বরাবর যাবে? বিবাদী বরাবর যাবে। ওকে ফাইন। এই সমনটা বিবাদীর কাছে পাঠানোর জন্য খরচ কে দিবে? খরচ দিবে বাদী। বাদীকে খরচ দিতে হবে না বলেন? বাদী যদি খরচ না দেয় সমন পাঠানোর জন্য, তাহলে সমনটা কি বিবাদীর কাছে যাবে? যাবে না। তা বাদী যদি সমনের খরচ দিতে ব্যর্থ হয়, সবসময় মনে রাখবেন বাদীর ব্যর্থতায় সবসময় মামলা খারিজ হয়। বিবাদী যদি ব্যর্থ হয় তাহলে মামলায় একতরফা ডিক্রি হয়। ওকে, বাদীর ব্যর্থতায় খারিজ হয়, বিবাদীর ব্যর্থতায় কি হয়? একতরফা হয়। মানে হচ্ছে বাদীর পক্ষে তখন রায় চলে আসে। রুল 2, এখানে এটাই বলছে বাদী যদি সমনের কস্ট ফর সমন, এই সমনের কস্ট দিতে ব্যর্থ হয়, তাহলে বাদীর দায়েরকৃত মোকদ্দমাটি কি হবে? খারিজ হবে। আচ্ছা, তাহলে কি হবে? ডিসমিস হবে, খারিজ হবে। কেন খারিজ হবে? যদি কস্ট দিতে ডিফল্ট হয় বাই the plaintiff. লেখেন 2 + 4, রুল 2 প্লাস রুল 4। তাহলে রুল 2-তে দেখলাম এই যে বাদী কষ্ট করে মামলাটা করলো, মামলাটার ফলাফল কি দাঁড়ালো? খারিজ। কেন খারিজ হয়েছে আমরা বুঝছি? ওকে, 3 নাম্বার রুল 3-এ যান। রুল 3 এবং উপরে লেখেন রুল 3 প্লাস রুল 4, রুল 3 প্লাস রুল 4, বিধি 3 যোগ বিধি 4। মামলার শুনানির দিন ধার্য হলো অগস্ট মাসের 15 তারিখ। আগস্ট মাসের 16 তারিখ শুনানির দিন ধার্য হলো। শুনানির দিনে কি বাদীও থাকবে, বিবাদীও থাকবে, রাইট? শুনানির দিনে বাদীও থাকবে, বিবাদীও থাকবে। বাদীও থাকবে, বিবাদীও থাকবে। দেখা গেল সে নির্ধারিত শুনানির দিন বাদীও নাই, বিবাদীও নাই, আদালতে বাদীও যায় নাই, বিবাদীও যায় নাই। তাহলে ফলাফল কি হবে? ফলাফল হচ্ছে মামলাটা খারিজ হয়ে যাবে। তাহলে রুল 2-তে মামলাটা কেন খারিজ হলো? এই খারিজ হলে কার লস? বাদীর লস। বাদী কষ্ট করে মামলাটা করছে। রুল 3-এও খারিজ হয়ে গেল, কার লস? কার লস? বাদীর লস। এখন বাদী কি ঘরে বসে থাকবে? না। বাদীর এখন তাহলে প্রতিকার কি? বাদীর মামলা রুল 2-তে এবং 3-এ খারিজ হয়েছে, খারিজ হয়েছে না? এই আমরা বলেছিলাম rule 2 plus rule 4, rule 3 plus rule 4, মানে কি 2-তে যে খারিজ হয় এবং 3-এ যে খারিজ হয় দুইটারই প্রতিকার হইল রুল 4-এ। লেখেন প্রতিকার। এক নম্বর প্রতিকার হচ্ছে রুল 4-এ কিন্তু প্রতিকারটা বলে দিচ্ছি। এক নম্বর প্রতিকার হচ্ছে নতুন না, এই খারিজ আদেশ বাতিলের আবেদন করতে পারবে। যে ডিসমিসাল অর্ডার দিচ্ছে এটাকে সেট অ্যাসাইড, বাতিলকরণের আবেদন করতে পারবে। দুই নম্বর হচ্ছে নতুন করে মামলা করতে পারবে, ফ্রেশ স্যুট করতে পারবে। তিন নম্বর হচ্ছে রিভিশন করতে পারবে। কি করতে পারবে? রিভিশন করতে পারবে। আমরা একটু আদেশ 43-এ ঘুরে আসবো। আদেশ 43-এ বলছে অ্যাপিলেবল অর্ডার বা আপিলযোগ্য আদেশ, অ্যাপিলেবল অর্ডার বা হচ্ছে আপিল যোগ্য আদেশ, রাইট? অ্যাপিলেবল অর্ডার বা আপিলযোগ্য আদেশ। এখন দেখেন এখানে আপনার দেখেন তো সেখানে অর্ডার 9-এর রুল 2 এবং 3 আছে কিনা, অর্ডার 43-এর কোথায়ও অর্ডার 9-এর 2 এবং 3 রুল নাই। তার মানে কি, এই যে আদেশ দেয় রুল 2 এবং 3-এর অধীনে যে আদেশ দেয় এগুলো কি আপিলযোগ্য আদেশ? এই ভাই আপিলযোগ্য আদেশ না। যেহেতু আপিলযোগ্য আদেশ নয়, তার মানে appeal shall not lie, right? এখানে হচ্ছে revision shall lie to the revisional court, okay? তাহলে এখানে রিভিশন হচ্ছে, তার মানে সমনে সমন খরচের ব্যর্থতায় মামলা খারিজ হচ্ছে, রুল 2। বাদী এবং বিবাদী নির্ধারিত শুনানির দিনে আদালতে না আসলে মামলাটা খারিজ হচ্ছে, রুল 3। এবং এই খারিজের বিরুদ্ধে প্রতিকার হচ্ছে রুল 4। ডান, ওকে। এবার আমরা rule 6 plus rule 6 plus 13 plus 13A, rule 6 plus rule 13 plus 13 ক, 13 ক। রুল 6-এ বলছে এরকম আপনার রুল 6 এরকম, মামলার শুনানির দিন ধার্য হলো, সে নির্ধারিত শুনানির দিন বিবাদী অর্থাৎ আসামি পক্ষ আদালতে আসলো না। আদালতে আসছে? আসামি আদালতে আসে নাই, বিবাদী আদালতে আসে নাই। বিবাদী না আসলে ফলাফলটা কি? বিবাদী না আসলে ফলাফল হচ্ছে একতরফা ডিক্রি হবে। কি হবে? একতরফা ডিক্রি হবে। একতরফা ডিক্রি হলে কার লস বলেন তো? বিবাদীর লস। বিবাদীর লস না বলেন? তার মানে বাদী যা যা দাবি করছিল সবকিছু পেয়ে গেল। রুল 6-এ বলছে বিবাদী যদি নির্ধারিত সময়ের মধ্যে আদালতে উপস্থিত না হয়, নির্ধারিত দিনে আদালতে উপস্থিত না হয়, তাহলে একতরফা রায় হবে। এই একতরফা ডিক্রির বিরুদ্ধে ব্যবস্থা নিবে কে? বিবাদী। বিবাদী নিবে ব্যবস্থা। বিবাদী ব্যবস্থা নিবে। প্রথম ব্যবস্থা হচ্ছে, প্রথম পদক্ষেপ হচ্ছে রুল 13। রুল 13 অনুসারে সে একতরফা ডিক্রি বাতিলকরণের আবেদন করবে। বিচারককে বলবে আপনি যে একতরফা ডিক্রি দিয়েছেন এটা মানি না, এই একতরফা ডিক্রিটা বাতিল করেন, আমি এই এই কারণে নির্ধারিত শুনানির দিনে আদালতে উপস্থিত থাকতে পারিনি। এটাতেও যদি কাজ না হয়, সেকেন্ড স্টেপ বা সরাসরি এটা করতে পারবে, সেটা হচ্ছে রুল 13A, 13-র ক। সেখানে স্পষ্ট করে হেডলাইনই বলে দেওয়া আছে, দেখেন ডিরেক্টলি সেট।
দাদা, আমি তো একটু পরে ক্লাসে জয়েন করছি। এটা রুলটা কত কত অর্ডারের কত রুল?
ডিরেক্টলি 9 অর্ডারের, অর্ডার 9-এর। আচ্ছা, রুল 13A সেখানে বলছে directly setting aside ex parte, মানে কি সরাসরি একতরফা ডিক্রি বাতিলকরণ। টাকায় সব হয়, ঠিক না? টাকায় সব হয়, এখানেও এটা প্রমাণ। 13A, 13A তে স্পষ্ট করে বলেছে যে বিবাদী সরাসরি একতরফা ডিক্রি বাতিলের আবেদন করতে পারবে এবং বাতিল হবে যদি সে বাদী পক্ষকে 3000 টাকা খরচ হিসেবে দেয়।
কত টাকা? 3000 টাকা। আচ্ছা বলেন তো, তাহলে রুল 13 এবং 13 কয়ের মধ্যে পার্থক্য কি? রুল 13 তো হচ্ছে দেখেন, বিবাদী একতরফা ডিক্রি বাতিল করানোর আবেদন করলো, তারপরে শুনানি হবে, পক্ষে বিপক্ষে যুক্তিতর্ক হবে, তারপরে আদালত ডিসিশন নিবে একতরফা ডিক্রি বাতিল করবে কি করবে না। কিন্তু 13-র কতে বলছে বাদীকে যদি বিবাদী 3000 টাকা ধরিয়ে দেয়, তার মানে কি একতরফা ডিক্রি সরাসরি বাতিল হয়ে যাচ্ছে। 13-র ক এবং 13-র মধ্যে এটা পার্থক্য। তার মানে রুল 6 প্লাস 13 প্লাস 13A একসাথে পড়তে হবে অর্ডার 9-এর। ওকে ডান। তার মানে দেখেন বিবাদীর ব্যর্থতা কি হতে পারে এবং বিবাদীর জন্য প্রতিকার কি, সিপিসি কি বলে, রাইট? এবার চলে আসেন, এবার বাদী ব্যর্থ হবে এবং এই বাদী ব্যর্থ হবে, মামলার একটা রেজাল্ট আসবে, সে রেজাল্টের বিপরীতে বাদীর কি রেমেডি আছে, বাদীর কি প্রতিকার আছে, এটা দেখবো আমরা রুল 8, রুল 8 প্লাস রুল 9 প্লাস 9A একসাথে পড়তে হবে। বিধি 8 প্লাস বিধি 9 প্লাস 9 ক একসাথে পড়তে হবে। রুল 8, বাদী নির্ধারিত শুনানির দিন আদালতে উপস্থিত হলো না। বাদী কি? বাদী নির্ধারিত শুনানির দিন আদালতে উপস্থিত হলো না। ক্লিয়ার? তাহলে বাদীর ব্যর্থতা কি হয় বলছিলাম? বাদীর ব্যর্থতায় খারিজ হয়।
মামলা খারিজ হয়।
তার মানে রুল 8-এ বাদীর ব্যর্থতা খারিজ হলো, কারণ সে কি নির্ধারিত শুনানির দিন উপস্থিত ছিল না।
মামলা খারিজ হয়।
এখন মামলা খারিজ হলে কার লস? বাদীর লস। পদক্ষেপ নিবে কে? বাদী। বাদী রুল 9-এ গিয়ে পদক্ষেপ নিবে। প্রথম পদক্ষেপ কি পদক্ষেপ নিবে? সে এই খারিজ আদেশ বাতিলের আবেদন করবে। খারিজ আদেশ বাতিলের আবেদন করবে। এছাড়া বাদী কি করতে পারে? 9A-তে, 9 কতে সরাসরি খারিজ আদেশ বাতিলের আবেদন। বলেছিলাম টাকায় সব হয়, মানে বাদী বিবাদীকে 1000 টাকা দিয়ে দিবে। কত? 1000। বাদী বিবাদীকে 1000 টাকা ক্ষতিপূরণ হিসেবে দিবে, খরচ হিসেবে দিবে। দিলে আদালত এই যে খারিজ আদেশ দিয়েছিল এটাকে সরাসরি বাতিল করতে পারে। কি দিতে পারে? সরাসরি বাতিল করতে পারে। এখানে দেখেন 9 এতে এবং 13-র কতে একসাথে আমরা মিলিয়ে যদি পড়ি, সেখানে 30 দিন সময় উল্লেখ করে দিছে, যে 9 এতে বলে দিছে যে এই যে খারিজ আদেশ বাতিলের আবেদন করবেন কতদিনের মধ্যে, সরাসরি 30 দিনের মধ্যে। 13-র কতে বলছে সরাসরি একতরফা ডিক্রি বাতিলকরণের জন্য আবেদন করবেন, সেটা কতদিনের মধ্যে করবেন, সেটাও করবেন 30 দিনের মধ্যে। ক্লিয়ার? তাহলে আমাদের অর্ডার 9 থেকে ইম্পর্টেন্ট হচ্ছে রুল 2, 3, 4 একসাথে, এরপরে রুল 6, 13, 13-র ক একসাথে, রুল 8, 9, 9 ক একসাথে, এগুলো হচ্ছে পড়লে হবে। তাহলে অর্ডার 9 হচ্ছে আমাদের মোটামুটি ভাবে শেষ।